দীর্ঘ সময় সম্পর্কে থাকার পর বেটার অপশন পেয়ে মানুষটাকে ছেড়ে দিচ্ছেন। মানুষটা আপনার জন্য কান্না করে করে বালিশ ভেজাচ্ছে। আপনার শত অবহেলা পাওয়ার পরেও পাগলের মতো আপনার পিছু করেছে। কি ভাবছেন, মানুষটা প্রচণ্ড বোকা, তাই না? মানুষটা আসলে বোকা না, মানুষটা আপনার আপনিতেই আসক্ত। আর তাকে ঠকিয়ে কি ভাবছেন, অনেক বড় চালাক আপনি? একটা কথা মনে রাখবেন, সব ভালোবাসায় কিন্তু সত্যিকারের ভালোবাসা থাকে না। দেখবেন জীবনের কোনো এক পর্যায়ে বেটার অপশন মনে করে যে মানুষটার কাছে গেছেন, তার কাছেই মাথা রাখার মতো ঠাঁই খুঁজে পাচ্ছেন না। আপনি যেমন করে আপনার ওই মানুষটিকে ভেঙে চুরে চুরমার করে দিয়েছেন, আপনার বর্তমান মানুষটিও আপনাকে ঠিক একইভাবে ভেঙে চুরে চুরমার করে দিবে। না সহ্য করতে পারবেন আর না কাউকে বলতে পারবেন, শুধু সময়ের অপেক্ষা, আজ অথবা কাল।